वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওং গাং গণেশায় নমঃ। বিগত বছরের মতো এবারও বাগুইহাটির অন্যতম ঐতিহ্যশালী ক্লাব নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের উদ্যোগে আট দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল গণেশ উৎসব। উৎসবের প্রথম দিনে রক্তদান শিবিরের মাধ্যমে এর শুভ সূচনা হয়, যেখানে স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি দাঁত ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়, যেখানে অঞ্চলের সাধারণ মানুষেরা বিনামূল্যে দাঁত এবং স্বাস্থ্য পরীক্ষা করান। এই শিবিরে এদিন উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের chief executive engineer Manodip Mukherjee, উপস্থিত ছিলেন বিধাননগর মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী আশুতোষ নন্দী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আয়োজন করা হয়েছে। নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের উদ্যোগে ও গণেশ পূজা উপলক্ষে আজ একটি স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, যা আয়োজিত হচ্ছে।
কেয়ার ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সকল অধিবাসীবৃন্দের কাছে আমাদের আবেদন, আপনারা এই রক্তদান রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে। যে সকল অধিবাসী এখানে চক্ষু ও স্বাস্থ্যের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আপনাদের সহযোগিতা এবং উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।
হয়ে গেছে, যারা যারা রক্ত দিতে ইচ্ছুক তারা অবিলম্বে চলে আসবেন। সামনে তাদের ফুল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন। তো এখানে আমাদের চিকিৎসকরা রয়েছেন, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির রয়েছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, রক্তদানের অনুষ্ঠান রয়েছে। গণেশ পুজোকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই। কিছুক্ষণ আগে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের মধ্যে উপস্থিত শ্রী মনোদীপ মুখার্জি মহাশয়।
স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়াও।
পরীক্ষার ব্যবস্থা করা আছে। সকল অধিবাসীবৃন্দের কাছে আমাদের আবেদন, আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের এই শিবিরে এসে আপনার নাম নথিভুক্ত করে যান এবং আপনার স্বাস্থ্য ও চক্ষু বিনামূল্যে পরীক্ষায় করে যান।
অধিবাসী বৃন্দর গণেশ পুজোকে সামনে রেখে একটা সামাজিক দায়িত্ব এবং দায়বদ্ধতা পালন করার সিদ্ধান্ত এই অধিবাসী বৃন্দরা নিয়েছে। আমি বলবো যে বাংলা এমন একটা জায়গা যেখানে প্রত্যেক দিন বাংলার কোনো না কোনো প্রান্তে এরকম সামাজিক সংগঠনের দ্বারা বিভিন্ন স্তরে কোথাও রক্তদান শিবির, কোথাও বা স্বাস্থ্য পরীক্ষা শিবির প্রতিনিয়ত করা হয়।
একটু জোরে হাততালি। বিবেকের পর আমাদের সংঘের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে আমাদের প্রিয় মানুষটিকে বরণ করে নিচ্ছে। একটু জোরে হাততালি। আমাদের শ্রদ্ধার মানুষ, কাছের মানুষ, একতা অঞ্চলের প্রতিটি মানুষকে আমরা আবারও জানাই সাদর আমন্ত্রণ।
নমস্কার। প্রিয় সঞ্চালক রাজু, এখানে উপস্থিত রয়েছেন নারায়ণতলা স্পোর্টিং ক্লাবের সদস্য এবং কর্মকর্তাবৃন্দ, বাপি সহ, গোপাল সহ, অঙ্কুর রয়েছে, দীপঙ্কর সহ সবাই, এবং আপনারা বিশেষ করে যারা আজকের এই রক্তদান অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, প্রত্যেককে অভিনন্দন। আর স্পোর্টিং ক্লাব পুজোয় একটা রক্তদান শিবির প্রতি বছরই করে। আগে এই রক্তদান শিবিরটা দশমীর পরে হতো, সম্ভবত দশমীর দিন বা একাদশীর দিন একটা করতো। এখন পুজোর এক মাস আগে তারা এই অনুষ্ঠানটা করছেন। আমি অভিনন্দন জানাচ্ছি। এবং সবথেকে বড় কথা, আপনারা জানেন যে দুর্গাপুজোর সময় রোগ তো থেমে থাকে না।
আজকের সভার সঞ্চালক বাপি মিত্র। এছাড়াও আপনারা ইতিমধ্যে আমাদের নেতা বিধাননগর পৌর নিগমের মহানগরিক পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী ইতিমধ্যেই এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন উপস্থিত হয়েছিলেন জানতে পারলাম আমাদের অত্যন্ত প্রিয় দাদা মনোদীপ মুখার্জি, আরও বিশিষ্ট অতিথিরা রয়ে আসবে। এখানে কৌশিকদা থেকে শুরু করে রাজুদা, হুম্বুরদা, ছোটকাদা, অবশ্যই অবশ্য গোপালদা, বাপিদা সকলে রয়েছেন। আপনাদের নারায়ণতলা স্পোর্টিং ক্লাব অত্যন্ত জনপ্রিয় এই অঞ্চলের। সামনেই আবার গণেশ পুজো আসবে, তার আগে রক্তদান শিবির চলছে। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ রক্তদান করছেন এবং যে সকল মানুষ তাদের বহুমূল্যবান রক্তদানের মাধ্যমে আজকের এই রক্ত নিবেদন যজ্ঞকে সার্থক করলেন, তাদের আন্তরিক কৃতজ্ঞতা।
নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ ও চালপট্টি গলি সতেরো নম্বর ওয়ার্ডের নারায়ণতলা স্পোর্টিং ক্লাবের পার্শ্ববর্তী অঞ্চলে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই রক্তদান শিবিরে এসে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। সবাই বলে, আমিও বলছি, রক্তদান মহৎদান। এ রক্তদান, এক বিন্দু রক্ত যে কোনো সময় একটি মুমূর্ষু রোগীকে তার প্রাণ দিতে পারে।
আমরা সকলেই জানি রক্তদান।
প্রতি বছরই নারায়ণতলা স্পোর্টিং ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করে। অন্যান্য বছর আমি যেটা বলছিলাম যে দুর্গাপুজোর দশমী বা একাদশীতে হয়, এবছর ওরা এক মাস আগে করছে। এটা অত্যন্ত প্রশংসা এবং অভিনন্দনযোগ্য, যেহেতু এই সময় রক্তের একটা সার্বিকভাবে ক্রাইসিস থাকে, সেই জায়গায় এই ধরনের শিবির যত হবে তত থ্যালাসেমিয়া পেশেন্ট সহ বহু মুমূর্ষু রোগীর প্রয়োজনে এই যে রক্তদান হচ্ছে, এই প্রয়োজনে এই রক্ত ব্যবহার করা হবে। এটা সামাজিক একটা বড় অনুষ্ঠান বলে আমি মনে করি। আমি সামাজিক অনুষ্ঠান বা ভালো যে কর্মসূচি যেগুলো মানুষের কল্যাণ হবে, এই ধরনের সমস্ত অনুষ্ঠানে নিজে মনে করি যে সমাজ মানে এরকম নয় যে আমি নিজেরটুকু করলাম, নিজে চাকরি বাকরি করলাম কি ব্যবসা করলাম, আর সন্ধেবেলা এসে বাড়িতে টিভি দেখলাম, শুয়ে পড়লাম। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তার নিজের এখতিয়ারের মধ্যে যেটুকু পারবেন সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত এবং সেভাবেই অংশগ্রহণ করি। এটা আজ থেকে না, বিগত তিরিশ বছর ধরে অংশগ্রহণ করি। আর দ্বিতীয়ত এটা এই কারণে বললাম যে দেখবেন জেনারেলি কি হয় যে একটা ব্লাড ডোনেশন হলো, আবার পরে একটা হয়তো দু মাস তিন মাস পর অনুষ্ঠান হলো, কিন্তু স্পোর্টিং ক্লাবে আমি দেখেছি এরা যখন অনুষ্ঠান করেন যেমন পরপর পরপর কর্মসূচি প্রায় পাঁচ দিন ধরে, এটা একটা বড় উদ্যোগ বলে আমার মনে হয়েছে এবং এই উদ্যোগও অবশ্যই প্রশংসার দাবি রাখে। এখানে যারা আছে আমি জানি প্রত্যেকেই কর্মব্যস্ত, হয় চাকরি করেন অথবা ব্যবসা করেন, এবং আমি জানি এখানে IT সেক্টরেও অনেক ভালো ভালো মানুষ আছেন যারা এই সংগঠনে যুক্ত, এবং তাদের কাছে আমার অভিনন্দন। এবং আমি অবশ্যই মনে করি এই এটা প্রশংসার যোগ্য যে তারা তাদের এত কর্মব্যস্ততা সত্ত্বেও তারা ক্লাবকে সময় দিচ্ছেন এবং এই ধরনের একটা অনুষ্ঠান করার ক্ষেত্রে নিজেরা প্রয়োজনে ছুটি নিয়ে অন্যভাবে অ্যারেঞ্জমেন্ট করে তারা সহযোগিতা করছেন। এটা অবশ্যই আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা বিভিন্ন পেশায় রয়েছেন কিন্তু আজকের এই শিবিরে একত্রিত হয়ে শিবিরটাকে সাকসেস করে তুলছেন। না, এ বিষয়ে হচ্ছে যে দেখুন, উদ্যোগ ভালো, যেটা বলছিলাম যে ভালো উদ্যোগ বা যেটা সামাজিক কল্যাণে রাখে, এরকম যে কোনো উদ্যোগে আমরা সবসময় পাশে থাকব। সেটা চড়ক পুজো হোক, সেটা শারদ উৎসব হোক, সেটা রক্তদান শিবির হোক, সেটা চক্ষু পরীক্ষা শিবির হোক, স্বাস্থ্য শিবির হোক, সমস্ত শিবিরে অবশ্যই আমরা থাকি এবং চেষ্টা করি যতটা সম্ভব সময় দেওয়া। নিজেরও কর্মব্যস্ততা থাকে, তার মধ্যেও সময় বাঁচিয়ে যতটা সম্ভব পাশে দাঁড়ানো। কেননা মনে করি এই প্রত্যেকটা কাজ মানুষের কল্যাণের জন্য, আর মানুষের কল্যাণের জন্য যদি কিছু করতে না পারি তাহলে নিজের কল্যাণ করে কোনো লাভ নেই।
দেখুন, এটা আমাদের প্রত্যেক বছরই হয়। আমরা এই সেপ্টেম্বর অক্টোবর মাসে গণেশ উৎসবের আয়োজন করে থাকি, এই নিয়ে আমাদের পঞ্চম বর্ষ। তো আজকে এই গণেশ উৎসবে আমাদের অনুষ্ঠানের অনুষ্ঠানের সূচনা বলতে পারেন। একটা মানব সেবার মাধ্যমে রক্তদান, health check up, thalassemia detection test, এগুলোর মাধ্যমে আমরা শুরু করলাম। আমাদের পল্লীর যত মানুষ আছে যারা অন্য জায়গায় গিয়ে হয়তো ট্রিটমেন্ট করাতে পারে না বা টেস্ট করাতে পারে না, এটা একটা সমাজ সমাজ সচেতনামূলক কাজ। সেই কাজ দিয়ে আমরা শুরু করলাম সিদ্ধিদাতা গণেশ পুজো, গণেশের উদ্দেশ্যে। আগামী দিনে আরো প্রোগ্রাম আছে, আপনারা জানেন নিশ্চয়ই। পাঁচ তারিখ আমাদের শিক্ষক দিবস সেলিব্রেশন আছে, আমরা শিক্ষকদের সম্বর্ধনা করবো, এলাকার যত শিক্ষক আছে। ছ তারিখে আমাদের ওপেনিং আছে এবং আট তারিখে সর্বোপরি আমাদের এখানে ভোগ অনুষ্ঠান, ভোগ বিতরণ অনুষ্ঠান আছে, যেখানে পনেরোশো থেকে দু হাজার লোক বসে খাবে। তো এটা আমরা প্রত্যেক বছর করে থাকি এবং আমরা আমাদের পাড়া নিয়ে, আমাদের পাড়ার যে সমাজ সমাজমূলক কাজ সেসব নিয়ে তৈরি করে থাকি প্রত্যেক বছর, এটা নতুন কিছু নয়। রক্তদাতাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা রক্ত দান করুন। অনেক মানুষ আছে যাদের রক্তের দরকার হয়, যেটা আপনার ঘরেও আছে, আমাদের ঘরেও আছে। ব্লাডের কার্ড দরকার হয়, রক্তের দরকার হয়, সেটা আমরা যদি এলাকাগতভাবে সাপোর্ট করতে পারি সেই সব মানুষগুলোকে। অনেকে ভয় পায় রক্ত দিতে, তো আমি একটাই জিনিস বলবো, রক্তদান কোনো ভয়ের ব্যাপার না, এটা আধ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায় এবং শরীর থেকে রক্ত দান করা ভালো। এই অ্যাওয়ারনেসটা প্রত্যেকের ভেতর আসা উচিত। এবং এই যে আজকে আমরা মাইকিং করে রক্তদাতাদের অ্যাওয়ার করছি, এটা আমার মনে হয় প্রত্যেকের জানা উচিত যে একটা রক্তদান ক্যাম্প হলে আমি যদি দিতে পারি রক্ত, আমি রক্ত দান করব, এটা হওয়া উচিত। আমরা সেই অ্যাওয়ারনেসটাও করছি যাতে আমাদের মধ্যে এই ব্যাপারগুলো থাকে, আমাদের অঞ্চল সুস্থ থাকে, কারণ কোনো মানুষ যেন রক্তের অভাবে কারোর কোনো প্রবলেম না হয়। এই থ্যালাসেমিয়া রোগীদের যে এত রক্তের দরকার হয় তার যোগান আমরা দিতে পারি, এর জন্যই এই উদ্যোগটা নেওয়া। কাউকে না কাউকে উদ্যোগ নিতে হতো, আমরা উদ্যোগ নিই এবং আমরা সারা বছর উদ্যোগ নিই।
এরপর উৎসবের দ্বিতীয় দিনে ছিল শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। উৎসবের তৃতীয় দিনে ছিল শিক্ষক দিবস উদযাপন, যেখানে ক্লাবের তরফ থেকে অঞ্চলের শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জানানো হয়।
তাদেরকে একটা কথা বলা হতো যে তুমি যদি পারো তাহলে আমি পারবো না কেন? এই যে নীতি, কিন্তু সেই নীতির থেকে আমরা অনেকটা ডিটাচড হয়ে গেছি।
তাকে আমাদের সঙ্গে সমাজসেবী শ্রী মনোদীপ মুখার্জি মহাশয়, জোরে হাততালি হয়ে যাক। এরপর আমরা মিসেস এস রয়েছেন আমাদের Sanjana Ganguly, North Point School, তাকে আমরা বরণ করব। বরণ করে নিচ্ছে আমাদের শ্রদ্ধার মানুষ বিশিষ্ট সমাজসেবী শ্রী মনোদীপ মুখার্জি মহাশয়। এরপর আমরা বরণ মহাশয়, জোরে হাততালি হয়ে যায়।
এরপর আমরা বরণ করে নেব। এরপর রেশ রেশমি রায় ব্যানার্জি। এরপর আমরা অবশেষে বরণ করে নেব শ্রী মনোদীপ মুখার্জি মহাশয়। একটু জোরে হাততালি, সবাই মিলে একটু জোরে হাততালি। আমাদের প্রিয় শিক্ষকদের আজকে আমরা বরণ করে
অত্যন্ত ভালো একটি অনুষ্ঠান যেটা আপনারা করছেন আজকে শিক্ষক দিবস, এবং প্রতি বছরই হয়। আমি এরকমও দেখেছি যে এত বড় করে মঞ্চ করে হয় না, কিন্তু শিক্ষক দিবসে ক্লাব ঘরের ভেতরে হলেও শিক্ষকদের সম্মান করেন। এখানে যারা আছেন বর্ষিয়ান এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমি করজোড়ে আপনাদের প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। আপনারা দেশের ভবিষ্যৎ গড়ছেন আমি মনে করি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের, উনি প্রথমবার ভাইস প্রেসিডেন্ট, তারপর প্রেসিডেন্ট, এবং তার জন্মদিন, তার এই দিনটাকে যে পালন করা হয়, আজকে অনেক সংগঠনই করেন না, কিন্তু খুব ভালো লাগে এই বিষয়গুলোর ওপরে জোর দিচ্ছে এবং সম্মান জানাচ্ছে।
অত্যন্ত মহতী একটি অনুষ্ঠান। বিষয় হচ্ছে যে শিক্ষক দিবস, শিক্ষকরা হচ্ছেন সমাজের কারিগর, যারা যোগ্য ছাত্র মানুষকে শিক্ষিত করছেন, যাদের হাত দিয়ে কেউ বৈজ্ঞানিক হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, যারা সমাজ গড়ার কাজে এগিয়ে যাচ্ছেন। তো তাদেরকে সম্মান জ্ঞাপন এবং সংবর্ধনা অনুষ্ঠান অত্যন্ত ভালো এই উদ্যোগ, এই অনুষ্ঠান। ওই কারণে আমি চলে এসেছি, তাদেরকে আমিও শ্রদ্ধা জ্ঞাপন করলাম। অত্যন্ত ভালো অনুষ্ঠান। বাঙালির যে উৎসব সেটা কিন্তু শুরু হয়ে গেছে, শিক্ষক দিবস, এবং এরপরে গণেশের পুজো। এবং আমি দেখছি যে এবারে বহু গণেশ পুজো গতবারের থেকেও অনেক সংখ্যায় বেশি হয়েছে। আমাদের এখানে গতবারে চারটা চারটে পুজো হয়েছিল এই ওয়ার্ডে, এবারে বোধহয় নটা পুজো হচ্ছে। তো তারপরই আসছে বিশ্বকর্মা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব। সকলে খুব ভালো থাকুন, সকলে খুব আনন্দ করে সবাই মিলে একসাথে পরিবার নিয়ে শারদোৎসবে মেতে মেতে উঠুন। ছাত্র শিক্ষক সম্পর্ক বা সম্মান দেওয়া একেবারে নষ্ট হয়ে গেছে বলে আমার মনে হয় না। মানে আমাদের সময় তো শিক্ষক মানে তিনি গুরুজন, এবং শিক্ষক মানে তার সাথে যেখানেই দেখা হতো সেখানেই পায়ে হাত দিয়ে প্রণাম করা, এটা আমাদের সময় রীতি ছিল। এবং আমরা তো সেগুলো ভুলিনি। এখন হয়তো সেটা সুযোগ হয় না। যেরকম আজকে শিক্ষক দিবস, আজকে আমি সকালবেলা উঠে যারা এখনও জীবিত আছেন, আমার যারা শিক্ষাগুরু ছিলেন, আমি কিন্তু প্রত্যেককে প্রণাম জানিয়ে মেসেজ করেছি। এটাই আমাদের শিক্ষা। এবং হয়তো কিছুটা অবক্ষয় দেখুন, সেটা বিভিন্ন কারণে, জেনারেশন গ্যাপ, অন্যান্য কারণে হতে পারে, কিন্তু শিক্ষক ছাত্রের সম্পর্কটা একটা অটুট বন্ধন। এই সম্পর্ক চিরস্থায়ী, এই সম্পর্ক চিরকালের। আজকে শুভেচ্ছা হচ্ছে যে যারা এখানে স্টুডেন্টরা আছে আরও ভালো করে পড়াশোনা করুক, এবং আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি সেই সমস্ত শিক্ষককে যারা নিজেরা পরিশ্রম করে সমাজ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং সমাজকে একটি আদর্শ সমাজ তৈরি করতে সহযোগিতা করছেন।
মেমন্টো তুলে দিলেন তার হাতে। মৌসুমী দাস ঘোষ মহাশয়কে বরণ করে নিলেন। তালি হয়ে যাক। আমাদের তিন প্রিয় জাজ মৌসুমী দাস ঘোষ মহাশয়, শাশ্বতী দাস।
প্রজাপতি মন নীল পাখনা, দূরে যত দূরে যাও যদি যাক না, সোনালি আঁখি আলপনা, সোনালি আঁখি আলপনা। আয় দুর্গা।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ, निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।